পাকা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমরা আমের মজার মজার ডেজার্টগুলি একবার তৈরি করে নিতে পারি। আজকে আমি তেমনই একটা মজার ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব পাকা আম আর দুধ দিয়ে মজার একটি পুডিং রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এটা একবার খেলে গরমের সময় মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। আমি এখানে ভালোভাবে পাকা একটি আম নিয়েছি মিডিয়াম সাইজের, এটাকে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটার খোসা ছাড়িয়েও কেটে নিতে পারেন। তারপর এভাবে চামচ দিয়ে তুলে নিতে হবে। এই যে দেখুন আমটা উঠে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, এতে 1 কাপ পরিমাণে আম আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে ছোট কিউব করেও কেটে নিতে পারেন। তারপরে 1 কাপ পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব, যেন মসৃণ একটা লিকুইড তৈরি হয়। এই যে দেখুন, এটাকে আমি ভালোভাবে ছেঁকে নিচ্ছি যাতে আমের কোনো আঁশ এতে না থাকে, তাহলে পুডিংটা আর ভালো হবে না। কিন্তু এই যে দেখুন আঁশটা রয়ে গেল ছাঁকনিতে। এভাবে করে সবটুকু মিশ্রণই আমি ভালোভাবে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেছে। এখন আমি এতে আরও 1 কাপ পরিমাণে পানি মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। আমটা আমার যেহেতু মিষ্টি তাই চিনিটা আমার পছন্দ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। এখানে ফুড কালারটা দিলে সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে আগার আগার, কারণ 1 কাপ লিকুইড জমাতে 1 চা চামচ পরিমাণে আগার আগারের প্রয়োজন হয়। সে অনুযায়ী এখানে আমি 2 চা চামচ পরিমাণে আগার আগার দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মিক্স করে আমি চুলায় দিয়ে দিলাম। চুলার হিটটা মিডিয়ামে রেখে এটা অনবরত নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। এটা খুব বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই, একটা দুইটা বলক তুলে নিলেই হবে। এই যে দেখুন এটা বলক উঠে গেছে। আর আগার আগার কিন্তু গরম জিনিসের মধ্যে দেয়া যাবে না, ঠান্ডা অবস্থায় ভালোভাবে গুলিয়ে তারপর চুলায় দিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। এই যে দেখুন এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আমি এখন তুলে নিব। আর তুলে একটা বোল নিয়েছি, এতে আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের পাত্রের ভিতরে এটা জমাতে পারেন। এটা ঠান্ডা করে ফ্রিজে রাখলে 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে জমতে। এই যে দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি কিউব করে কেটে নিব। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম, সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। এখন আমি কিউব করে কেটে নিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কেটে নেবেন। তারপর একটা স্প্যাচুলা দিয়ে দেখুন এই যে তুলে নিচ্ছি, কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমার। এই যে কিউবগুলি দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, এতে আজকের পুডিংটা আমি জমাবো। তার ভিতরে সবগুলো আমের কিউব দিয়ে দিলাম। এখন আমি দুধের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ লিটারের মতো লিকুইড মিল্ক নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে আগার আগার। দিয়ে ঠান্ডা অবস্থায় ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন ভালোভাবে মিক্স করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন, কারণ কেউ চিনি বেশি কিংবা কম খায়, তাই নিজেদের টেস্ট অনুযায়ী নিলেই ভালো হয়। তারপর ফুটিয়ে নিতে হবে। এটাও খুব বেশি সময় ফোটানোর দরকার নাই, আগেই সব কিছু রেডি করে রেখে এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এর ভিতরে আমি সামান্য পরিমাণে 2-3 ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এতে হবে কি, কালারটা দেখতে ভালো লাগবে। যে দেখুন ফুটে গেছে আর এই মিশ্রণটাও রেডি হয়ে গেল। এখন আমি এই যে আমের কিউবগুলির ভিতর ভালোভাবে দিয়ে দিচ্ছি। আর দুধের পরিমাণ অবশ্যই আপনাদের মোল্ড অনুযায়ী নেবেন, না হলে কিন্তু বেশি কম হতে পারে। তারপর কিউবগুলোকে একটু উল্টে পাল্টে লেবেল করে দিলাম। এখন আমি 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, তাতেই ভালোভাবে এটা সেট হয়ে যাবে। আমি ফিরে আসলাম 1 ঘন্টা পরে। এখন আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি যেটা কেমন হয়েছে। এই যে দেখুন আমি একটু ট্যাপ করে বের করে নিচ্ছি, আর সাইড থেকে আপনারা আগে চাকু দিয়ে ছাড়িয়ে নেবেন। এই যে সুন্দরভাবে একটা পুডিং তৈরি হয়ে গেল। এরকম একটা পুডিং যদি খাবারের টেবিলে থাকে তাহলে কিন্তু একদম মন ভালো হয়ে যায়। দেখুন দেখতে কতটা ইয়াম্মি হয়েছে আর একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি পুরো পুডিংটাই কেটে নিলাম। তারপর আপনাদের এক পিস তুলেও আমি দেখিয়ে দিব কাছ থেকে যেটা কেমন হয়েছে। এই যে দেখুন সফট একটা পুডিং তৈরি হয়ে গেল। এই আমের সিজন ফুরিয়ে যাওয়ার আগে আপনারা তৈরি করে নিতে পারেন এমন একটা পুডিং রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।